আজ বাদল অধিবেশনের শেষ দিন ছিল, কিন্তু গতকাল বিধানসভার অন্দরে যে ঘটনা ঘটলো, মার্শালদের সঙ্গে বিজেপির চার বিধায়কের যে হাতাহাতি, তারপর তাদের সাসপেন্ড, বিজেপির তরফ থেকে দাবি করা হচ্ছে তাদেরকে অনিয়মে, তাদেরকে বেআইনি ভাবে তাদেরকে সাসপেন্ড করা হয়েছে। সাসপেন্ড করার পর হাতাহাতি পর্যায়ে যায় সেই পরিস্থিতি। শুভেন্দু অধিকারী সেই সময় ছিলেন না, যখন মার্শালরা নাকি বিজেপির চার বিধায়ককে মাটিতে ফেলে তাদের বার করে দেওয়া হয়েছে বিধানসভার অন্দরে যখন বিক্ষোভ হয়। এবং সেই ঘটনা নিয়ে আজ ফের সরব হয়েছে বিজেপির পরিষদীয় দলের বিজেপির বিধায়করা। ইতিমধ্যেই তারা ওয়েলে নেমে বিক্ষোভ দেখাচ্ছেন এবং বাদল অধিবেশনের আজ যে শেষ দিন, সেই শেষ দিনের অধিবেশন সমস্তভাবে সম্পূর্ণভাবে সারাদিনের অধিবেশন তারা বয়কট করেছেন। ইতিমধ্যেই ওয়েলে নেমে তারা বিক্ষোভ দেখাচ্ছেন। আজ কি তাহলে অধিবেশন হবে না, সেই নিয়ে প্রশ্ন উঠছে। এবং ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বিধানসভার অধিবেশন কক্ষে প্রবেশ করেছেন। বিজেপির বিধায়করা ওয়েলে নেমে বিক্ষোভ দেখাচ্ছেন। গতকাল একাধিক ঘটনা ঘটেছে। কালকে যখন পরিষদীয় দলের ঘরের বাইরে হাওয়াই চটি রাখা ছিল একগুচ্ছ, সেই নিয়েও শুভেন্দু অধিকারীরা প্রশ্ন তুলেছিলেন। তারপর একাধিক ঘটনা পর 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 বিধানসভায় হয়েছিল, মার্শালের সঙ্গে হাতাহাতি। এবং অগ্নিমিত্রা পাল যখন বাইরে এসে সাংবাদিক বৈঠক করছিলেন, তিনি দাবি করলেন যে বিজেপির চার বিধায়ককে সাসপেন্ড করা হয়েছে, তাদেরকে বার করে দেওয়া হয়েছে, তারা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন, তারা মেডিকেল করিয়েছেন। অন্যদিকে বিধানসভার অন্দরে যারা মার্শালরা রয়েছেন তাদের নাকি চোদ্দ জন আহত হয়েছেন, মহিলা মার্শাল সহ পুরুষ মার্শাল সব মিলিয়ে চোদ্দ জন আহত হয়েছেন। তারা হাতে ব্যান্ডেজ করেছিলেন, সেই ছবিও প্রকাশ্যে এসেছে। কিন্তু আজ শেষ অধিবেশন অর্থাৎ বাদল অধিবেশনের শেষ দিন কি সম্পূর্ণভাবে ভালোভাবে হবে, নাকি সারা দিন বিজেপি বিধায়করা?
প্রসাদকে অবশ্যই সম্মান করি। সাম্প্রতিক সময়ে আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা একটি ভিডিও পোস্ট করেছিলেন, সেখানে আমাদের এক ভাই তিনি বলছিলেন যে হালাল মিষ্টান্ন বা হালাল প্রসাদ আমরা সমস্ত বাড়ি বাড়ি পৌঁছচ্ছি। তো হালাল শব্দের মানেটা শুধু আমি না, আমার রাজ্যের সমস্ত মানুষের কাছে অনুরোধ করব যে এই শব্দটির মানে, যারা এই শব্দটির মানে জেনে প্রসাদ নিচ্ছেন, আবার এরকম অনেক মানুষ আছেন শব্দটির মানে জেনে আহ প্রসাদ নেবেন কি নেবেন না ঠিক করছেন। তো আমি এই দলে পড়ি, আগে শব্দটির মানে জেনে তারপরে এই হালাল প্রসাদ নেব কি নেব না সেটা ঠিক করার অধিকার যেহেতু আমার আছে, আমি যতটুকু এই শব্দের মানে বুঝেছি তাতে আমি জোড়হাত করে এই প্রসাদ না নেওয়ার পক্ষে যদি আসেন তাদের কাছে অনুরোধ করব। যতটুকু জানি প্রসাদ মানুষ ভক্তি ভরে গ্রহণ করে, কিন্তু সেই প্রসাদ এইভাবে রেশন দোকানের মধ্যে দিয়ে, মিষ্টান্ন দোকানের মধ্যে দিয়ে, অর্থাৎ এই যে বারবার করে একটি কথা এসছে যে ধর্মকে নিয়ে রাজনীতি করা সরকারিভাবে, কোনো একটি রাজনৈতিক দল তাদের কোনো বক্তব্য থাকতে পারে, কিন্তু সরাসরি সরকার ধর্মীয় বিষয়টিকে মানুষের সামনে তুলে ধরা এবং তার থেকে কিছু সুবিধা আদায় হবে বলে যে চেষ্টা করা, যেটা আমরা দীঘাতে জগন্নাথ কালচারাল সেন্টার, শুভেন্দুদা বারবার করে বলেছে যে সরকার মন্দির প্রতিষ্ঠা করতে পারেন আমাদের সাংবিধানিকভাবে, সেখানে কালচারাল সেন্টারকে ধামে, জগন্নাথ ধামে পরিবর্তন করা, পরবর্তীকালে প্রসাদ নিয়ে যা করছেন, আমি ব্যক্তিগতভাবে বলি যে কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এই নিম্ন রুচির রাজনীতিকে সমর্থন করবে না।
সম্ভব হবে না, সেই নিয়ে প্রশ্ন থাকছে, সেদিকেই নজর থাকছে। বিধানসভা থেকে Ishani Ghosh, Vision Plus News.